শুধু ধরুন কেউ কবিতা লিখছে, শুধু কেউ উপন্যাস লিখছে বা এরকম শুধু লিখে বাঁচার উদাহরণ কিন্তু খুব কম। আমার ২৪ বছরের সাংবাদিকতা জীবনে আমি সবচেয়ে বেশি কাজ করেছি রাজনীতি নিয়ে। রাজনৈতিক রিপোর্টার আপনি বলতে পারেন যে আমার সাবজেক্ট, কাজের এলাকা হচ্ছে রাজনীতি। আমাদের যখন আমি এবং টেলিভিশনে অনেক সময় কথাও বলি রাজনীতি নিয়ে, আমার লাইভে আমাকে পলিটিক্স নিয়ে কথা বলতে হয়। আর আমার কাছে যেটা মনে হয় যে লেখালেখি যদি করতাম আমি এই দেশে, বাংলাদেশে শুধু না, আপনি বিশ্বের অন্যান্য দেশেও আমার মনে হয় না খুব বেশি সংখ্যক মানুষ লেখালেখি করে, শুধুমাত্র লেখালেখি করে বাঁচেন। কোন একটা প্রফেশন কিন্তু একজন লেখককে নিতে হয়, এটা ওয়ার্ল্ডের অন্যান্য জায়গাতেও আছে। শুধু ধরুন কেউ কবিতা লিখছে, শুধু কেউ উপন্যাস লিখছে বা এরকম শুধু লিখে বাঁচার উদাহরণ কিন্তু খুব কম। তো সেই হিসেবে আমি অন্যান্য দেশেও দেখেছি যে কিছু একটা প্রফেশন একজন মানুষের, লেখকের দরকার হয়, যদি না তিনি খুব বেশি সলভেন্ট ফিনান্সিয়ালি হয়ে থাকেন, যদি না তিনি অনেক বেশি সম্পন্ন মানুষ হয়ে থাকেন অর্থনৈতিকভাবে। এছাড়া কিন্তু সবারই প্রফেশন আছে। আমাদের থার্ড ওয়ার্ল্ডে তো অবশ্যই আপনি যে কোনো লেখককে দেখবেন তাদের কোনো না কোনো প্রফেশন থাকে, ব্যতিক্রম আছে কয়েকজন। লিখে বাঁচা তো খুব কঠিন, কারণ লেখার যে রয়্যালটি বা লেখার যে ফিডব্যাক ফিনান্সিয়াল যদি, সেটা কিন্তু কম। এটা হয়তো আপনিও জানেন। তো সেজন্য আসলে একটি প্রফেশন আমাকে বেছে নিতে হয়েছে এবং আমি আমার যে কাজকে আমি এনজয় করি, আমি একজন রিপোর্টার এবং আমি এখন তো আমাকে সমস্ত কিছু নিয়েই, যে কোনো এলাকা নিয়েই কাজ করতে হয়। আমি আমার কাজকে আমি ভালোবাসি, আমার রিপোর্টিংকে, আমার প্রফেশনকে। না হলে এরকম একটি কঠিন কাজ, যদি আপনি কাজকে ভালো না বাসেন তাহলে এই কঠিন কাজটি আপনি এত বছর ধরে কন্টিনিউ করা বা কাজের সঙ্গে এরকম ভাবে একাত্ম হওয়া খুব কঠিন। তো আমি আমার দুটো কাজ, একটি লেখালেখি এবং একটি সাংবাদিকতা, দুটোর সমন্বয়টা অনেক কঠিন হয়েছে, কিন্তু আমি সেটা চেষ্টা করে একটা সমন্বয়ের জায়গায় নিয়ে এসেছি।